দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে শর্ট ভিডিও বানাবেন। তো শর্ট ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে ভালো একটা মাইক্রোফোন কিনতে হবে। আপনাদের যদি ভালো মাইক্রোফোন না থাকে, আপনাদের কাছে একটা ভালো ফোন থাকলে সেটাতেও আপনারা শর্ট ভিডিও বানাতে পারবেন, মানে ভয়েস ওভার করতে পারবেন। আমি যখন হয়ে চলি একাকী শূন্য বলো তা। তো গাইস, ইউটিউব থেকে ইনকাম করার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই টাইটেলটার মতো আমাকে এমন একটা টাইটেল বানিয়ে দাও যেটা দিয়ে ভিডিও আপলোড করলে 100% ভাইরাল হবে, এসইও টাইটেল দাও।